মামার বন্ধু সালমান শাহ্, তখন নানা বাড়িতে গিয়ে আমি আমার মামার সাথে সালমান শাহকে পাই, তখন হাই হ্যালো হয়েছিল আর কি, এরকম যে এই মানে তখন তো আর এরকম ছবির ইয়ে ছিল না, কালচার ছিল না, আমরা দেখতাম ও আচ্ছা সালমান শাহ্। আর আমার ব্যক্তিগতভাবে সালমান শাহকে খুবই স্মার্ট লাগতো এবং খুবই তার মধ্যে তার একটা সম্ভাবনা ছিল। তো এরকম অদ্ভুত সুন্দর সম্ভাবনাময় একজন শিল্পী বাংলাদেশ থেকে হারিয়ে গেছে, সেই জন্য আমি খুবই মানে স্যাড ফিল করি। এবং আমি রাষ্ট্রের কাছে এই প্রত্যাশা করি যে প্রত্যেকটা ব্যক্তি মানুষের নিরাপত্তা যেন আজকের জন্য আমাদের খুব জরুরি। আপনি যেন যেই রাষ্ট্রের ক্ষমতায় আসুক, মানুষের স্বার্থে যেন প্রত্যেকে কাজ করে এবং আমরা সবাই মিলেমিশে যে কোনো ধর্ম, যে কোনো বর্ণ, যে কোনো গোত্রের, যে কোনো সমাজেরই হই, আমরা সবাই মিলে বাংলাদেশটাকে একটা অদ্ভুত সুন্দর জায়গায় নিয়ে যাওয়ার জন্য অক্লান্ত চেষ্টা করছি। সেই চেষ্টায় যেন কারো কোনো এজেন্ডা না থাকে, কারো কোনো কুচক্র মানে নানান পরিকল্পনা থাকে না, এরকম যেন না থাকে। সোনার বাংলাদেশ গড়ার জন্য প্রত্যেকটা মানুষ যেন সুন্দরভাবে এগিয়ে আসে, তাইলে আসলে সামনের দিনে বাংলাদেশের মানুষ খুব বিউটিফুল থাকবে। আমার ধারণা যে আমার এই কথার সাথে আপনারাও একমত হবেন যে বাংলাদেশকে মানে সামনের দিনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের প্রত্যেককে আসলে একটা গুড সোল বা গুড জায়গা থেকে বাংলাদেশকে দেখতে হবে।